বাংলাদেশের পাচার হওয়ার পূর্বে ইয়াকুবনগরস্থিত বিএসএফের 139 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক চারটি মহিষ সহ আটক এক যুবক। গত 1/4/23 তারিখ রাত আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ ইয়াকুবনগরস্থিত বিএসএফের 139 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা যখন ইয়াকুবনগর ভারত বাংলা সীমান্ত এলাকায় টহলদারি চালাচ্ছিল, তখন কিছু পাচারকারী বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে চারটি মহিষ নিয়ে ওই এলাকায় আসছে। বিএসএফ জওয়ানরা তাদের গতিবিধি লক্ষ্য করে পিছু ধাওয়া করতেই ওই পাচারকারীরা চারটি মহিষ ফেলে যেতে সক্ষম হয়। পাচারকারীদের মধ্যে থেকে এক যুবককে আটক করতে সক্ষম হয় বিএসএফ জওয়ানরা। পরবর্তীতে গতকাল বিকাল 3টা নাগাদ ইয়াকুবনগরস্থিত বিএসএফের 139 নম্বর ব্যাটালিয়নের বিওপি থেকে চারটি মহিষ সহ ওই যুবককে কদমতলা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গতকাল রাত্রিবেলা কদমতলা থানার পুলিশ সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে, যার নম্বর 21/24, কদমতলা থানা। প্রাথমিক তদন্তের পর মহিষগুলোকে গোশালায় পাঠানো হয়। কদমতলা থানার পুলিশের হাতে মহিষ পাচারের সাথে যুক্ত থাকার জন্য গ্রেফতার হওয়া যুবকের যার নাম মো আমান আফসত আলী, বয়স 19, পিতা আব্দুল আলী, যার বাড়ি ইচাইলালছড়া 2 নম্বর ওয়ার্ড এলাকায়। তাকে জেলা আদালতে প্রেরণ করে কদমতলা থানার police. Bureau report, Jana Darpan.
2024-এ রাত্র আনুমানিক 10টা, 10:30টার সময় আমাদের 139 নম্বর বিএসএফের যেই বিওপি আছে ইয়াকুবনগর, তারা তাদের পেট্রোলিং ডিউটির সময় ইন্দো বাংলা বর্ডারের নিকট কিছু আনওয়ান্টেড গতিবিধি দেখতে পাই এবং তারা যখন পেট্রোলিং করছিল, এই বর্ডার এরিয়ার মধ্যে সার্চ করে কিছু মিসক্রিয়েন্টসকে দেখতে পাই যে তারা মহিষ পাচার করছে বাংলাদেশে। তখন তারা তাদেরকে ডিটেন করার জন্য যখন এগিয়ে যায়, তাদের মধ্যে অনেকে আছে যারা পালিয়ে যায় এবং একজনকে তারা ডিটেন করে এবং তার কাছ থেকে প্রায় চারটা মহিষ তারা সিজ করে এবং পরবর্তী সময়ে আমাদের কদমতলা থানাতে হ্যান্ড ওভার করে এবং ওই লোকটাকেও হ্যান্ড ওভার করে।
আচ্ছা স্যার, টোটাল মহিষ কতটা ছিল এবং
চারটা মহিষ ছিল। চারটা মহিষ ছিল এবং একজনকে আমরা অ্যারেস্ট করেছি।
ওর নামটা কি?
ওর নাম হচ্ছে এমডি আসমাত আলী, বয়স হচ্ছে 19, বাবার নাম এমডি আব্দুল আলী, ইচাই লালছড়া, ওয়ার্ড নাম্বার 2। তাকে আমরা একটা specific case register করেছি, 382F, এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করেছি।
কেস
নাম্বার হচ্ছে কদমতলা PS case number 21/2024।